যখন আওয়ামী লীগের প্রত্যেক সেক্টর থেকে সবাই পলায়ন করেছে, পলাতক হয়েছে, ওই ওই জায়গাগুলো কিন্তু বিএনপি দখল নিয়ে নিচ্ছে। এমন কোনো হাট নাই, বাজার নাই, রাস্তা নাই, ঘাট নাই, যে কোনো জায়গায় যাবেন সবকিছু বিএনপি দখলে। যদি বিএনপি না শুধরায়, বিএনপি কি এখনো এদেশের জনগণ সময় দিচ্ছে? যদি না শুধরায় মনে রাখবেন আওয়ামী লীগের মতো বিএনপি অস্তিত্ব বিলীন হয়ে যাবে একদিন। কারণ প্রত্যেকদিন আপনি ফেসবুক হাতে নেবেন, পত্রিকা হাতে নেবেন, মোবাইল হাতে নেবেন, সামাজিক যোগাযোগের মাধ্যমে যাই কিছু সামনে আসবেন দেখবেন শুধু চাঁদাবাজি, হত্যা, খুন আছেই। আর এগুলো কারা করছে? এগুলার প্রত্যেকটার পিছনে হচ্ছে আপনার তা অনেকে ঢালাওভাবে বিএনপির নাম ধরে কিন্তু প্রচার করছে। কাজেই 5ই আগস্টের পরে ছাত্র জনতার অভ্যুত্থানের পরে যখন আওয়ামী লীগের প্রত্যেক সেক্টর থেকে সবাই পলায়ন করেছে, পলাতক হয়েছে, ওই ওই জায়গাগুলো কিন্তু বিএনপি দখল নিয়ে নিচ্ছে। এমন কোনো হাট নাই, বাজার নাই, রাস্তা নাই, ঘাট নাই, যে কোনো জায়গায় যাবেন সবকিছু বিএনপি দখলে। কাজেই চাঁদাবাজি করলেও বিএনপি করে, না করলেও বিএনপি করে, যেহেতু সবকিছু বিএনপির দখলে। আপনি একটা টেন্ডার ড্রপ করতে যাবেন, যদি একজন সিভিল ইঞ্জিনিয়ার যদি একটা টেন্ডার নিতে যায় সেটা পারবে না, কারণ ওইখানে বিএনপি লাগবে, বিএনপি ছাড়া হয় না। তাহলে বিএনপি এই বিগত 16-17 বছরে জুলুম অত্যাচারের শিকার হয়েছিল। তাদের নেতারা 4-5 লাখ লোক নিয়ে যখন সমাবেশ করত, মাঝখানে ডিবি হারুনের বাঁশি বাজাতো, সব পলায় যাইত গা। এখন এমন এমন পাওয়ার, মানে ওদের বিরুদ্ধে কথা বলার আগে বলে তুমি কেন কথা বলো, তোমার স্ক্রিনশট রাখতেছি, এই করতেছি, এই করতে। আরে ভাই, এমন আওয়ামী লীগও বহুত লাগছে। আপনি দেখেন, যদি বিএনপি না শুধরায়, বিএনপি কি এখনো এদেশের জনগণ সময় দিচ্ছে? যদি না শুধরায় মনে রাখবেন আওয়ামী লীগের মতো বিএনপি অস্তিত্ব বিলীন হয়ে যাবে একদিন। কারণ এই দেশের মানুষ কথা বলতে শিখে গেছে, প্রতিবাদ করতে শিখে গেছে, কিভাবে ল্যাংটা করে পিটাইতে শিখে গেছে, কিভাবে ক্যাবলা ভাঙতে হয়, কিভাবে আওয়ামী লীগের ক্যাবলা যেভাবে ধ্বংস করা হয়েছে, এইভাবে দেখবেন বাংলাদেশে যেই দলই জামাত বলেন, বিএনপি বলেন, চাঁদাবাজের সাথে যুক্ত থাকবেই, তাদেরকে এদেশের জনগণ আইজ হোক কাইল হোক আবারও দাফন করবে। এরা বাঁচবে না, চাঁদাবাজ বাঁচবে না এদেশে, এই দেশ চাঁদাবাজ বাঁচবে না। চাঁদাবাজের দিন শেষ, ওই মডেল শেষ, ওই মডেল চলবে না, নতুন মডেল।
এক নম্বর দিয়েছে। তাদের আওয়ামী লীগ পকেট ভারী করা ছাড়া জনগণের কিচ্ছু করে নাই।
সর্বশেষ জুলাই গণঅভ্যুত্থানের গণহত্যাকারী শেখ হাসিনার
অতএব আমি চাচ্ছি যে আওয়ামী লীগ এখন আর সেই আগের মতো নাই, তারা কিন্তু নিষিদ্ধ হোক।
বিচার ও তার দল আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আজকে যে প্রোগ্রাম আয়োজিত হয়েছে, আপনারা যারা উপস্থিত হয়েছেন, গত কয়েকদিন যাবৎ গণহত্যাকারী আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে জনমানুষের সাথে কথা বলতেছিলাম।
আওয়ামী লীগের কিন্তু বিচার হওয়া উচিত, কারণ যারা কিন্তু অন্যায় করেছে, তবে আওয়ামী লীগের সবাই অন্যায় করেছে, মানে হলো শেখ হাসিনা থেকে শুরু করে যত বড় বড় নেতা সবাই অন্যায় করেছে, তাদের বিচার হওয়া উচিত।
আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারাদের সাথে আমরা মিশেছি, প্রত্যেকের গণদাবি হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধ। যেই গণহত্যাকারী দল নিজের দেশের মানুষকে মারতে ক্ষমতার জন্য দ্বিধা করে না, তাদেরকেই বাংলাদেশ।
আচ্ছা, আমি বিচার চাই অবশ্যই, কিন্তু সংস্কার আগে করতে হবে।
আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব হইল এত গণহত্যা যারা চালিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা, যেই দলের নেতৃত্ব গণহত্যা চালিয়েছে তাদেরকে নিষিদ্ধ করা।
সংস্কার ছাড়া ইলেকশনে যাওয়া যাবে না, কারণ বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু যদি সংস্কার ছাড়া যদি বিএনপি ক্ষমতায় যায়, তাহলে আওয়ামী লীগ আর বিএনপি একই কাজ করবে, একই রকম তারা পকেট ভারী করবে।
আজকের এই ময়দান থেকে এটাই বলতে চাই, যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণের কাছে জবাব দিতে হবে।
অতএব আমি চাই মৌলিক সংস্কার করতে হবে, সংস্কার করার পরে ইলেকশনে যেতে হবে। আচ্ছা, এইবার হ্যাঁ, আমি চাচ্ছি যে মানে একই ব্যক্তি কোনোভাবে যেন প্রধানমন্ত্রী হতে পারে না, দুইবারের বেশি হতে পারবে না।
দাবিতে আমরা সরকারকে জানাবো অতি দ্রুত গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার এবং তাদের নিষিদ্ধ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
আবার যে গ্যাপ দিয়ে হবে প্রধানমন্ত্রী, এটা আমি চাই না। একই ব্যক্তি জীবনে দুইবার হতে হবে প্রধানমন্ত্রী, এটা আমি চাই। কারণ আমি বহু কিছু দেখেছি।
5ই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জুলাই গণ অভ্যুত্থানের বিপ্লবী শহীদ শহীদ খালিদ সাইফুল্লাহ সম্মানিত পিতা ডাক্তার কামরুল হাসান।
এটা মানে কোশ্চেনটা খুব কঠিন কোশ্চেন, খুব কঠিন। এখন এখানে মানে আওয়ামী লীগের যারা দোসর, তারা আমাদের বাংলাদেশে ঠিকই আছে, তারা এখন কিন্তু ভালো মানুষ হয়ে গেছে। তারা সবসময় সুযোগ নেবে আমাদের মানে মাঝে থেকে, তারা সুবিধাটা কিন্তু আদায় করতে চায়, কিন্তু তারা আগের অবস্থানে যেতে পারবে না। বাঙালি ভালো করে বুঝেছে যে আওয়ামী লীগ কি করেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আওয়ামী লীগ আসলে কিছু দিতে পারে না।
কেমন আছেন আপনারা সবাই?
এবং ওই যারা মানে আপনি যেন ওই হ্যাঁ, খুব শক্ত প্রশ্ন, খুব শক্ত প্রশ্ন এটা।
আমি জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর আয়োজিত কে কে করতেছে আপনি ওটা বলেন।
চাঁদাবাজি সবাই করছে, এখানে বিএনপিও করছে, তারপরে ধরেন অন্যান্য মানে লীগই করছে, তবে বিএনপি কিন্তু বেশি চাঁদাবাজি করছে।
সমাবেশে আমি শহীদ খালিদ হাসান সাইফুল্লাহর ডাক্তার কামরুল হাসান আপনি কি দেখছিলেন?
তার কারণ তারা এই চাঁদাবাজি কোনোদিনই আমাদের বাংলাদেশ থেকে সরে যাবে না।
যতক্ষণ পর্যন্ত শহীদ খালিদ হাসান সাইফুল্লাহর প্রত্যেকটা রক্তের ফোঁটা বিচার না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত হবে না।
চাঁদাবাজি হবেই হবেই হবে। এখন আওয়ামী লীগ আসলে চাঁদাবাজি, বিএনপি চাঁদাবাজি, সবাই চাঁদাবাজি করবে। ও না, ছাত্র মানে কিন্তু জনতা, কিন্তু এই সময়ে চাঁদাবাজি তারা উঠাতে পারবে না।
তাতে স্বৈরাচারী শেখ হাসিনার
কারণ চাঁদাবাজি করার প্রবণতা এটা আমার বহু বছরের আগে, 50-60 বছর আগে এই চাঁদাবাজি করে আসছে, তাদের অভ্যেস হয়ে গেছে, এটা সারা যাবে না।
অথবা তার অঙ্গ সংগঠনের লোকজন যতই ভদ্রবেশে আসুক, আমরা তাদেরকে কোন অবস্থাতেই বাংলার জনগণের সামনে আর দাঁড়াতে দেব না।
তার মানে যে শুধু আওয়ামী লীগ চাঁদাবাজি করছে এটা ভুল, তার মানে যে বিএনপি চাঁদাবাজি করছে তাও না।
সবাই আমার সাথে বলুন, ফাঁসি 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 চাই,
এই চাঁদাবাজি সবাই করে, সবাই যখন সুবিধা পায় তখনই চাঁদাবাজি করে।
ফাঁসি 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 চাই।
হ্যাঁ, আঙ্কেল।
ধন্যবাদ। ধন্যবাদ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.